আমি আবার খাই, আমি আবার খাবো, আমি আবার খাবো।
কি বাজে মা।
মনে হয়।
নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবারও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। এখনও দেখে বুঝতে পারবে না জানি, আর একটু দূরে যাই তারপর ঠিক বুঝতে পারবে। কারণ কি বলো তো? কারণ আজকে একটা বিশেষ দিন। দিনটা হলো আমি এই দিনেই প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম, আমার মেয়ের জন্মদিন। দিনটা ছিল 11ই জুলাই। তো সেই জন্যই ওর মঙ্গল কামনার জন্যই আমরা পুজো দিতে এসেছি দক্ষিণেশ্বরে। আমরা এসেছি এখন বিকেলে পুজো দেব। তো সকালে আসলেই ভালো হতো, কিন্তু সকালে আর সময় হয়ে উঠলো না, কারণ একটু ঝামেলা আছে রান্নাবান্নার জন্য, তাই সকালে আর হলো না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বিকেলে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। এখন আছি স্কাই ওয়াকের ওপর, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে চারিদিকটা। আর এখন এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিচ্ছি, তারপর যাব মন্দিরে। তো সবাই একটু শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন হয়ে থাকবে তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো আমরা কি করি। আমরা গিয়েছিলাম চারজন, আর আমাদের সাথে ছিল আমার বোন, আমার বোনের হাজব্যান্ড, বোনের শাশুড়ি আর বোনের মেয়ে।
পার্শে মাছ এনেছে, তুই যেমন সেই কলটা মাছ এনেছিস একদিন,
এগুলো সূর্যের তাপ লাগবে, কিনতে পারবো না মাম্মা।
বলছি কিনতে পারবে? কিনতে পারবো না।
দেখো আমাদের ছোট সদস্যটার কথা শোনো, কি বুদ্ধি। ও ওর বাবাকে জিজ্ঞাসা করছে, তুমি কি এটা আমাকে কিনে দিতে পারবে? কোনো বায়না নেই, কিছু নেই। এত ছোট বাচ্চা, ওর মাথায় কিভাবে এত বুদ্ধি আসে কি জানি।
কথা বলতে বলতে চলেই এলাম মন্দিরের ভিতরে। আর এটা নিয়ে আমি এখানে এলাম প্রায় 14-15 বার। তো এই প্রথম দেখলাম মন্দিরের ভিতরটা এত ফাঁকা। বেশ ভালো লাগলো এত ফাঁকা মন্দির। আর ভিতরেও যখন পুজো দিচ্ছিলাম তখন প্রায় একদম নেই বললেই হয়। এই প্রথম ভালো করে পুজো দিতে পারলাম। চলো এবার তো পুজোর ডালা নিতে হবে। তো একটা চেনা জানা দোকান আছে আমাদের, তো সেখান থেকে পুজোর ডালাটা নিয়ে নেব।
লাইন বাই লাইন কেন বসে আছে?
এই দোকান থেকেই আমরা ডালা কিনেছিলাম। যেহেতু মোবাইল জমা দিতে হবে তাই তো আর ভিডিও করতে পারলাম না। তো পুজো দিয়ে চলে এসেছি। এবার প্রসাদ ফোসাদ প্যাকেট করে নিচ্ছি, আর মোবাইল জুতো সব পরে নিলাম। এবার যাব কেনাকাটা করতে। টুকটাক মেলায় ঘুরে ঘুরে নিয়ে তারপর গঙ্গার ঘাটে গিয়ে একটু বসবো। তো দেখো আমরা কি কি করি। কোথাও গেলে যেটা সবার প্রথমে দরকার, খাবার। খাবার না খেলে আমাদের ঠিক মন ভরে না। তাই দেখছি কোন খাবারটা খাওয়া যায়। তো এরা এখানে কিনছে, আমার বোনেরা। আমরা যাচ্ছি এখন ঘুগনি কিনতে।
আমি আবার খাই, আমি আবার খাবো, আমি আবার খাবো।
কি বাজে মা, মনে হয়
পচা মা বলো, বলো, মামাটা খেয়ে নিচ্ছে।
ওর তো মনে হচ্ছে নে খা, নাহলে পড়ে যাবে, ফটাস করে সবটা পড়ে যাবে। দে আমি একটু খেয়ে নিই, আমি একটু খেয়ে তোমাকে দিচ্ছি, দাও।
না আমি খাবো।
এখানে কয়েকটা আইসক্রিম কিনে নেওয়া হলো। কেউ কেউ খাবে, কেউ কেউ খাবে না। তো আমার তো আইসক্রিম খেতে একদম ভালো লাগে না, আর খাওয়াও যায় না, ঠান্ডার ধাত, তাই আমি আর নিইনি। মেয়েও খাবে না বললো, তো ওরা বাকিরা সবাই খাচ্ছে। এদিকে আমার ছোট্ট বঞ্চিটা দেখো, ওর মা নিয়ে নিচ্ছে বলে সে কি আমারটা দাও আমারটা দাও, আমি একটু চেয়েছি কিছুতেই আমায় দেবে না।
রিহু রিহু ভাই, আমি একটু খাই, একটু দাও, একটু দাও। পালিয়ে যাবে? একটুখানি দাও আমাকে।
কুকুর আছে।
হ্যালো গাইস, এবার চলে এসেছি গঙ্গার ঘাটে। পিছনের ভিউটা দেখেছো কি দারুণ লাগছে। সব থেকে ভালো লাগছে ব্রিজটা, কত গাড়ি আসছে আর গাড়ির লাইটগুলো এত সুন্দর ভালো লাগছে। কিছুক্ষণ বসে তো দেখলাম, তো বেশিক্ষণ দেরি করলে তো হবে না, এবার বাড়ি ফিরতে হবে। চলো আবার যাওয়া শুরু করি। আর এই জিনিসগুলো দেখো, যাওয়ার সময়ও দেখে গেলাম, আসার সময়ও দেখছি, কি ভালো লাগছে দেখতে। দেখো ওরা তো দোল দোল করেই চলেছে। আমরা দেখছিলাম নেব বলে, এগুলোও দেখতে কি ভালো লাগছে। তো যা দাম বলছে তা নিতে ইচ্ছা করলো না। চলে এলাম মেট্রো স্টেশনে, এবার টিকিট কেটে মেট্রো ধরবো, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর দেখছি মেট্রো স্টেশনের মধ্যে দুটো পায়রা ঘুরছে, তো একটা মেট্রো দাঁড়িয়ে আছে, সেই জন্য তাড়াতাড়ি করে আসছি। মেট্রোটায় উঠে পড়বো, তাহলে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। তো এসে দেখি যে আমাদের এখনও দুজন সদস্য আসেনি, তাই আর ওই মেট্রোটায় চড়া হলো না, আবার পরেরটাতে চড়বো। একটু ওয়েট করতেই হবে, কিছু করার নেই। দেখি কখন আসে আবার।
Station Noapara. Station Noapara.
তো চলে এসেছি আমরা আমাদের জায়গায়। এখান থেকে বেশিক্ষণ না আমাদের বাড়ি, পায়ে হেঁটে হয়তো খুব জোর করে 5 মিনিট লাগবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, লাইক করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।